আমাদের আজকে চিটাগাংয়ের একটা ডুপ্লেক্স বাড়ির বেস ঢালাইয়ের কাজ শুরু হয়েছে, তাই কথা না বাড়াই কাজে চলে যাই। আমাদের যে পরিমাণ ম্যাটেরিয়াল লাগবে আমরা সবসময় বেশি দেওয়ার চেষ্টা করি, তাই এখানে আমাদের এখনো এক টন রডের মতো বেশি আছে। দুঃখিত সবার কাছে আন্তরিকভাবে, আমি আজকে জোরে জোরে কথা বলতে পারতেছি না, হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে রাত্রে আসার কারণে। আর চিটাগাঙ্গের কাস্টমাররা অবশ্যই বুঝবেন, চিটাগাঙ্গের রুবি সিমেন্টটা বেশি ইউজ করা হয়, এখানকার পপুলার সিমেন্ট এটা রুবি। ঢালাইয়ের রেশিও অনুযায়ী আমরা ঢালাই দিচ্ছি। এখানে আমরা পাঁচটা চারটা একটা ঢালাই দিচ্ছি, অর্থাৎ পাঁচটা খোয়া, পাঁচটা খোয়া, তারপরে চারটা বালু সিলেকশন আর একটা সিমেন্ট। অলরেডি আমাদের দুইটা তিনটা বেস ঢালাই সম্পূর্ণ হয়েছে। চার নম্বরটা কাজ চলতেছে, ওইদিকে তিনটা হয়ে গেছে, এটা চার নম্বরটা। কাজ করি কেমন মজা বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে তো তুমি ফোরম্যান তাই না?
হ্যাঁ।
এখানে মালিক পক্ষের ইঞ্জিনিয়ারে তোমার কি কি ভুল হচ্ছে
হ্যাঁ, ভুল ধরতে পারেনি, আমি সঠিক করে কাম করছি, তাই কোনো ভুল ধরতে পারেনি আমার।
কাজে? মোটামুটি আলহামদুলিল্লাহ মালিক পক্ষ সন্তুষ্ট তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার সঠিক কাজ করার কারণে উনিও ভুল ধরতে পারেনি আর কাম ভালো হয়েছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তোমার কন্ট্রাক্টর আসছে?
কন্ট্রাক্টর আসছে আমার।
খুবই পরিপূর্ণভাবে কাজ চলছে।
কামরুল ভাই মালিয়ে হাত দিয়ে নিবে।
বাচ্চা পোলাপাইন ঢালাই মিস্ত্রি।
নিও নাকি তো
এ তোমার বাড়ি কই? রংপুর। কোন জায়গায়? কন্নিটা দিয়ে একটা টাটা দাও বেকারে, কন্নিটা দিয়ে একটা টাটা দাও।
বিবেক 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 পাটগ্রাম, বিবেক হচ্ছে রংপুর, বিবেক রংপুর কিন্তু বাসা আছে রংপুর, বিবেক রংপুর বাসা আছে তোমার
হ্যাঁ, বিভাগ রংপুর, বাসা রংপুর।
আট টাকা নিলে এক টাকা এক টাকা নিলে না।
পাটগ্রাম। হুম, একটা নিলে হবে।
সত্তর সত্তর এক টাকা লাগবে।
হ্যাঁ।
চার নম্বরটা শেষ পর্যায়ে, এখন পাঁচ নম্বরটা বেশ ঢালাই দিতেছে। এখানে আসলে একটা জিনিস না দেখালে না, এখানে আমরা রডের ক্ষেত্রে কোনো প্রকারের ত্রুটি করি নাই। আমরা ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে বাড়ি করি সারা বাংলাদেশে। হয়তো অনেকে ভাবতে পারেন যে আমরা কি কাজ করি। তো আমি আসলে আজকে একটা ইম্পর্টেন্ট একটা বিষয় দেখাবো, সেটা আমি দেখাবো এই বেজের পরে দেখাবো। এখানে আপনারা এই যে দেখতেছেন, আসলে সাধারণত অনেক মিস্ত্রিরা এরকম মাঝখানে রডের ল্যাপিংটা দেয় না। এখানে আমরা দিছি, এই যে দেখেন double rod, double rod, double rod, double rod, double rod, সম্পূর্ণভাবে আমরা এইভাবে দিয়ে থাকি। তাই কাজের মান অ্যাকুরেট হতে পারে। আমরা আগে সিসি ঢালাই দিছি, সিসি ঢালাইটা আমরা পুরোটা বেজ নিয়ে দিছি। সিসি ঢালাইয়ের পরে আমাদের মেজারমেন্ট আর্কিটেক্ট যতটুকু ডিজাইন করছে ততটুকুতে আমরা এখানে ইয়ে করে দিয়েছি, এই সেন্টারিং করা হয়েছে। সেন্টারিং এর প্রচুর প্রচুর চতুর্পাশে খোলা আছে, এই যে দেখতেছেন।
হ্যাঁ,
খোলাটা করার কারণ হলো, কামরুল এখানে এই এত এই ব্যাপারে কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমি কামরুল হাসান, বরাবরের মতো আজকে হাজির হলাম চিটাগাং মিরসরাই। আমি আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। এই দেখেন, এই যে আমরা যে রডটা দিচ্ছি এটাকে বলে ডেভেলপমেন্ট লেন্থ। এটা দেখবেন ম্যাক্সিমাম জায়গায় এটা দেয় না, অনেকে এটা সম্বন্ধে আইডিয়াই নেই আসলে এটা কেন দেওয়া হয়। এই এই জিনিসগুলো অনেকে মিস করে, কিন্তু আমরা রোকেয়া বিল্ডার্স বা রোকেয়া ইঞ্জিনিয়ারিং লিমিটেড এই জিনিসগুলো টেকনিক্যাল যে ইস্যুগুলো আছে ওগুলোতে কোনো সময় ছাড় দেয় না। এই কাজটা যদিও মিস্ত্রি একটু ভুল করছে, এটার যে কার্ভ হওয়ার কথা ছিল সেটা পুরোটাই করতে পারে নাই, নেক্সট আমি ওদেরকে বলে যাচ্ছি দ্বিতীয়বার যাতে এটা না হয়, এইবার থেকে ওরা এটা কারেকশনে চলে যাবে। আসলে এগুলো নতুন জিনিস, অনেকে জানে না, মিস্ত্রিরা তো চিন্তা করে আসলে যত তাড়াতাড়ি শেষ করা যায়।
কামরুল ভাই, এখানে আরেকটা বিষয় যে রড ডবল জালি না, উপরে উপরে কলমে যে ডবল,
সিঙ্গেল জালি
টায়ারিং টায়ারিং
টাই টাই, এটা হলো ভূমিকম্প সহনশীলতার জন্য। বর্তমানে বাংলাদেশে ভূমিকম্প খুবই বেশি হচ্ছে, তাই ভূমিকম্প সহনশীলতার জন্য আমরা এখানে টাই ইউজ করছি।
এটা তো সাধারণত এমনি অনেকে করে না কামরুল ভাই, অনেকে জানে না, করে না।
অনেকে জানেই না, অনেকে জানে না এটা কেন দেওয়া হয়। মানে গ্রামগঞ্জে কাজ করলে মিস্ত্রি ইঞ্জিনিয়ার না থাকলে এগুলো ড্রয়িং থেকে বাদ দিয়ে দেয়, যেগুলো খরচ বেশি। আসলে এটা কেন দেওয়া হচ্ছে এই বিষয়ে ওদের অভিজ্ঞতা নাই, জানে না, না জানাটাই স্বাভাবিক, সে তার থিওরিটিক্যাল জানে না।
ভাই এদিকে মানে
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
না ধন্যবাদ, না ধন্যবাদ, আরো আছে।
না
আরেকটা বিষয় দেখছি আমি এখানে, আইএন বের কামাল লাগাই আমি এদিকে আহেন,
আমার একটু তুলস নে।
দাঁড়া ধর হারু ধর,
আমি তুলতে স্যার স্যার
এটা নামেন, এটা নামেন, এটা নামেন আপনি,
আচ্ছা বলেন।
স্যার এইদিকে না স্যার, এইদিকে ভালো আছে।
এখান দিয়ে নামেন। এখানে যে নিচে আপনি এই যে এক্সট্রা রড রড দিছে, এটা নামেন, আপনি নামেন, আমি দেখাইতেছি এটা কেন করলো। এটার আপনি হাত দেন, এই পাশে হাত দেন, যে শর্ট রড গুলা এই পাশে,
আচ্ছা আমি বলি,
আমার টিমটা প্রসেসিং করার জন্য।
না না হ্যাঁ এই পাশে দেখেন, এই পাশে দেখেন, এই পাশে, এই পাশে দেখেন,
এইটা দেওয়া হচ্ছে এই দুইটা রড এখানে না দিলেও পারত, এই দুইটা রড, কিন্তু কলাম তার নির্দিষ্ট প্লেস ঠিক মতো ধরে রাখার জন্য,
হুম হুম
হ্যাঁ ঠিক।
কলামকে তার নির্দিষ্ট প্লেস যাতে নড়াচড়া না করে ধরে রাখার জন্য অতিরিক্ত দুইটা রড ইউজ করা হচ্ছে, যাতে কলাম কোনো অবস্থায় হেলদোল করতে না পারে।
এদিক সেদিক না হয়,
ঠিক আছে, এটা অনেক, এটা দেয় না মানুষ, কিন্তু আমি দিচ্ছি।
এটা দেয় না। আচ্ছা, এতে আমাদের লস হয়েছে, মালিক পক্ষের কি হয়েছে?
মানে ভালো হয়েছে
উপকার হয়েছে। এতে উপকারের প্রতিদান কি দিব আমরা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের যে সম্মানিত অনার তারেক আহমেদ স্যার, উনি অত্যন্ত ভদ্র।
আমাদের এই কাজটা কোন জায়গায়?
এটা চিটাগাং মিরসরাই অলিপুর গ্রাম।
আচ্ছা, এই দেশের এই এলাকার এই থানার কেউ কাজ করাতে চাইলে কি আমাদের সাথে যোগাযোগ করব? আশা রাখতে পারেন?
এটা মানুষ, দর্শক আপনারা আমাদের কাজ দেখবেন, কাজ দেখে যদি মনে হয় যে না রোকেয়া ইঞ্জিনিয়ারিং দিয়ে কাজ করাবো, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম।
গুড,
ধন্যবাদ সবাইকে।
ওকে। তাহলে গুরুত্বপূর্ণ কিছু আজকের এই ভিডিওতে আপনারা পাইছেন আমাদের কাছে। আসলে আপনাদেরকে দেওয়ার জন্য আমরা অল টাইম থাকি। এই হলো বরাবর এই মোবাইলে এ ফাঁকি যে একবার ভিডিওর সামনে আইতে যায়, একটু কিছু কয় এদিকে
পুরাতন পাখি।
না
না এদিকে। ওই পুবাইল, গাজীপুর পুবাইলে ভিডিও করতে গেছি, ওনারে বলি কিছু বলেন, উনি দিছি লুঙ্গি হিন্দি তো। আজকে তো প্যান্ট শার্ট হিন্দা, কিছু বলেন, কিছু বলেন, কিছু বলেন। আমাকে কাজ কাজ কেমন, কাজ সম্পর্কে না স্যারের স্যারের তুমি কিছু বলো, কাজ সম্পর্কে কিছু বলো।
স্যার স্যার বলবো স্যার
তো দর্শক, আমি এখন গুগলকে সন্তুষ্ট করার জন্য ভিডিওটা লাইভে থাকবো। মোটামুটি আপনারা দেখবেন আমাদের, হয়তোবা আপনাদের এই দেখার মাধ্যমে আমাদের কোনো যদি কোনো মিস্ত্রি কোনো ভুল করে, তাহলে আপনারা আমাদের কমেন্টস করে আমাদেরকে প্লিজ জানাবেন, এটাই আমরা আপনাদের কাছে আশা করব। আর আমরা এখানে ঠিক আমাদের এখানে যে ব্র্যান্ডের উল্লেখ করা ওই ব্র্যান্ডের ম্যাটেরিয়াল ঢুকতেছে। ভাই দেখবেন অনেকে গ্রামের মিস্ত্রি দিয়ে যদি কাজ করেন, ওরা সব কিছু বুঝে, সব কিছু জানে। আপনারে বলবো যদি বাড়ি করতে একটা ডুপ্লেক্স বাড়ি করতে কত খরচ হয়? মারুফ ভাই, মাহবুব ভাই, এটা কত স্কোয়ার ফিটের বাড়ি আমাদের?
পনেরোশো
পনেরোশো করে তিন হাজার। আচ্ছা, একটু বাড়ছে।
বাড়ছি, একটু বাড়ছি।
তো আমাদের এই বাড়িটা হলো নিচে পনেরোশো, উপরে পনেরোশো, অর্থাৎ তিন হাজার। আর সেকেন্ড হলো আমাদের আরো আছে মোটামুটি প্রায় পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট হবে আর লাস্ট পর্যন্ত। তো আমরা একবারে যেটা করি, এই যে একটু ভুল করছে, এখন কন্ট্রাক্টর ডেটা নিয়ে দিছে, ডেটা নিয়ে দেওয়ার পরে দি ফোরম্যানের ডেটা নিয়ে দিছে, ফোরম্যান ডেটা নিয়ে দেওয়ার পরে দি ওর মিস্ত্রিরে দিছে নামায়, মিস্ত্রি এখন এটারে কি করছে, অ্যাকুরেট করে দিছে। আচ্ছা যাক, তো আমরা যেটা করি, আমাদের আপনার বাজেট যেটা দিব, একটা বাড়ি করতে গেলে যেটা বাজেট দিব, আমরা ওটার মধ্যে রাখার চেষ্টা করি অল টাইম। আমরা অল টাইম ওটার মধ্যে রাখার চেষ্টাই করি। আর আপনার আপনার হয়রানি হইতে হয় না। আসলে আমাদেরকে দিয়ে কাজ করাইলে কি সুবিধা আমি আজকে বলি, এখন আপনারা মনোযোগ দিয়ে শুনেন। ভাই দয়া করি বাড়ি করবেন, একটা বাড়ি করবেন জীবনের সর্বশেষ সময়। মানুষ একশোর মধ্যে পাঁচ জনে অ্যাভেলেবেল বাড়ি করে, আর নব্বই পঁচানব্বই জনে কিন্তু থাকার মতো নিজের লাশ সম্বল শেষ সময় যে আমি একটা বাড়ি করব, হয় এটা ডুপ্লেক্স, হয় এটা দশতলা, হয় এটা একতলা, কিন্তু এর বেশি সম্ভব হয় না। আর গ্রামের ওই যে কথা আছে না, নারীর টানে বাড়ি, যে কথাটা বলে মানুষ, যে গ্রামের মাতৃভূমি ধরে রাখার জন্য, মাতৃত্ব ধরে রাখার জন্য যে একটা বাড়ি করে, সে বাড়িটা সাধারণত মানুষ হয় ডুপ্লেক্স করার চিন্তা করে, আর না একতলা একটা বাড়ি করার চিন্তা করে যে আমার বাবার জায়গা, আমার বাপের সম্পদ, আমি একটা একতলা বাড়ি করব।
তো আমি এর মাঝে আরেকটা কথা বলি যে আমার অনেক প্রবাসী ভাইরা আমাদের এই ভিডিওটা দেখেন, অনেক ভাইরাই আমাদেরকে বিদেশ থেকে বলে যে ভাই আমি ইউটিউব থেকে ফোন দিছি। আমি আমার ওই ভাইদেরকে বলবো, ভাই আপনি থাকেন না, দয়া করে কোনো মিস্ত্রির বুদ্ধিতে পড়বেন না, তালে পড়বেন না ভাই, আপনার কষ্ট। আপনি মিস্ত্রিরা আপনাকে বাজেট দিব একটা পনেরোশো স্কোয়ার ফিটের বাড়ির মধ্যে, ও আপনাকে বাজেট দিব মিনিমাম কত, পনেরো বিশ লাখ টাকা পনেরোশো স্কোয়ার ফিটে বাজেট দিব। সে আপনাকে পনেরোশো স্কোয়ার ফিট বাজেট দিলে ভাই সে আপনাকে এত রড দিব কেন? এটা হলো প্রথম পয়েন্ট। সে আপনাকে যদি বিশ লাখ টাকা বাজেট দেয়, সে এখান থেকে তার পাঁচ লাখ টাকা প্রফিটও দিব, তাহলে সে কেন আপনার প্রপারলি কাজ করবে? জীবনও না। তাহলে সে কিনবো, সে তার জায়গা থেকে সে তার মতো করে কাজ করবে। সে ওইখানের ইঞ্জিনিয়ার, সে এখানের বস, সে এখানের নেতা, সে এখানে সবকিছু, একজন কন্ট্রাক্টর। তো আসলে প্রবাসী ভাই আপনারা যদি কেউ এরকম বাড়ি করাইতে চান, আমাদের কি দিয়ে করাইলে আপনার সুবিধা হবে কি? আপনি ইঞ্জিনিয়ার পাবেন আমাদের কাছ থেকে, আপনি সাইট সুপারভাইজার পাবেন আমাদের কাছ থেকে, সাইট ইঞ্জিনিয়ার পাবেন আমাদের কাছ থেকে, দক্ষ কন্ট্রাক্টর পাবেন আমাদের কাছ থেকে, দক্ষ আর্কিটেক্ট পাবেন আমাদের কাছ থেকে, দক্ষ ডিজাইনার পাবেন আমাদের কাছ থেকে, একটা দক্ষ গ্যারান্টেড পাবেন আপনি আমাদের কাছ থেকে। Rokeya engineering and builders limited সারা বাংলাদেশে কাজ করে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমরা সুনামের সাথে আমরা এক এক বাড়ি হ্যান্ডওভার দিতেছি। আমাদের পুবাইলে হ্যান্ডওভার হয়েছে, আমাদের ময়মনসিংহ হ্যান্ডওভার হয়েছে, আমাদের নেত্রকোনা এখন হ্যান্ডওভারের পথে, গাজীপুরে হ্যান্ডওভারের পথে। এটা আমরা সর্বোচ্চ ছয় মাস সময় নিব ইনশাল্লাহ। এই ছয় মাসে কয়েকটা ভিডিও দেখবেন, আমরা বেশি সময় নিব না। বেশি সময় নিলে আমাদের লস। আমরা আপনাদেরকে যে সময় দিব এই সময়ের মধ্যে কাজ করে দিব, এই সময়ের মধ্যে আপনার বাড়ি হ্যান্ডওভার দিব, আর এই সময়ের মধ্যে আপনি আমাদের কাছে সুন্দর একটা বাড়ি পাবেন। তো আমরা যেটা করি ডিজাইন থেকে, প্ল্যান থেকে, আমরা আসলে ভাই অনেকে মনে করেন মানে কোম্পানি ফালাই যায়, কে ফালায় আর কে চলে যায় এটা আমরা জানি না। আর আমি এখন আজকে আরো কিছু ইনফরমেশন দিব। ভাই কেউ যদি ষাট পার্সেন্টে কাজ করে, আপনি কখনো অগ্রিম টাকা, অ্যাডভান্স টাকা দিতে হবে না, দয়া করে দিবেন না, দিবেন না কাউকে অ্যাডভান্স ষাট পার্সেন্ট টাকা দিয়ে আপনার কাজ করানোর দরকার নাই, আমাদেরকেও না। আমরাও ডাইরেক্ট স্ট্রেট বলি, কথা দুইয়ের বলি। অনেকে ফোন দেয়, তখন আমি ডাইরেক্ট বলি, আমাকে বেশিরভাগ ফোন দেয়, আমি বলি ভাই আপনার বাজেট কত? হ্যাঁ, এখন যদি কেউ আমাকে বলে ভাই আমার বাজেট এত টাকা, ওই বাজেট অনুযায়ী যদি হয় আমরা ওদের সাথে কথা বলি। এখন দশ লাখ টাকা দিয়ে একটা বাড়ি করবে একতলা বারোশো স্কোয়ার ফিটের, এটা কি একটা দশতলা বাড়ি, একতলা বাড়ি যদি বারোশো স্কোয়ার ফিটের করে, সে যদি দশ লাখ টাকা বাজেট দেয়, এটা কি করা সম্ভব? এটা কখনো সম্ভব না।
সম্ভব ইনশাআল্লাহ।
সম্ভব, হ্যাঁ, ওই যে ইঞ্জিনিয়ার সাহেব একটা কথা বলছে সম্ভব। কার পক্ষে সম্ভব? ওই যে গ্রামের যে মিস্ত্রি আছে, মিস্ত্রি থেকে ডাইরেক্ট ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ফোরম্যান কন্ট্রাক্টর ওর ওর কপালে আল্লাহ দেয় না, ও ডাইরেক্ট হাই স্কুলে প্রাইমারি স্কুল থেকে বিসিএস পরীক্ষা দিয়ে ও ইঞ্জিনিয়ার হয়ে গেছে। ওর পক্ষে সম্ভব। ওর পক্ষে সম্ভব কেন? কারণ উনি মনে করেন আপনি যদি দশ লাখ টাকা নেয়, উনি দশ লাখ টাকার মধ্যে তো বাড়ি করবে, উনি আপনাকে কি ডিজাইন দিবে? আপনাকে আমরা আমাদের মতো, আমাদের ভাই বেড়াদার, আমাদের মতো কোম্পানি, আমাদের মতো প্রতিষ্ঠান বা আমাদেরই পরিচিত আর্কিটেক্ট বা আমাদের ছোট ভাই বেড়াদার বা আমাদের বড় ভাই বেড়াদার যারা আর্কিটেক্ট আছে, ডিজাইনার আছে, ওনারা কিছু ছবি ইউটিউবে ছাড়ে, ভিডিওতে ছাড়ে, আমরা ছাড়ি, ওই ওটাই নিয়ে কাস্টমারের দেখায় যে এই যে আপনার বাড়ি হুবহু এরকম। এখন ভিতরে কি আছে ভাই এটা দেখার বিষয়। আল্লাহ না করে একটা ভূমিকম্প হয়ে যদি আপনার ফ্যামিলি যদি একটা ক্ষতি হয়, একটা অ্যাক্সিডেন্ট হয়, এটা দায়বদ্ধ কি ওই বেটা জীবনে নিব? জীবন ওই বেটা নিব না। তাই সাবধান, সতর্ক ভাই, নিজের জীবনের সম্পদ কখনো বৃথা যেতে দিয়েন না। এই এটা একটু ভালো মতো আসতে ফেলাইতো লড়ি যেতেছে।
একটু আস্তে করে ছেড়ে দিলে তো হয় বাবা, এই এমনি দিয়ে এমনি দিলে হয়।
দেখছেন ভাই এই জিনিসটা, এই যে মনে করেন যে এখন আমাদের এখানে আমাদের দায়িত্বশীল আমরা বুঝি বিদে কোনো কি করতে বক্কস করে আনি এখানে মারে দিত, এ কলম মশল খাইতো। এ কলম মশল খাওয়া মানে আপনার গ্রেড বিম মশল খাওয়া, আপনার গ্রেড বিম মশল খাওয়া মানে আপনার পুরো বিল্ডিং এর অনেক কিছু সমস্যা হয়ে যায়। এই জন্য আমাদের আপনার দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ আর্কিটেক্ট, দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাইলে আপনি আপনি আমাদের কন্ট্রাক্টর দিয়ে কাজ করেন, আপনাকে প্রথম স্টার্টিং বলবো যে ম্যাডাম বা স্যার আপনার ডিজাইন হয়েছে, প্রথম স্টার্টিং এ সে এই কথা বলবে। কারণ সে প্রথম স্টার্টিং আপনাকে বলবে যে আপনার ডিজাইন হয়েছে নি, আপনার প্ল্যান হয়েছে, আপনার প্ল্যান মতো সে কাজ করবে। কিন্তু অন্য আপনি আপনার গ্রামের মিস্ত্রিকে জিজ্ঞাসা করেন, সে আপনার কাছে প্ল্যানও চাইবো না, সে আপনাকে ইউটিউবের ডিজাইন দেখাই দিব, ওই ডিজাইন অনুযায়ী আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ ওদের অনেক অভিজ্ঞতা আল্লাহ দিছে। কিন্তু ভাই অভিজ্ঞতা তো আল্লাহ শয়তানরও দিছে। শয়তান আল্লাহর সবচেয়ে বড় অলি ছিল, আল্লাহর সবচেয়ে কাছের মানুষ ছিল ইবলিশ শয়তান, কিন্তু সে নিজের অহংকারের কারণে আল্লাহ তাকে ধ্বংস করে দিছে।
ভাই হালকা হালকা
ভাই খুব সাবধান, আস্তে ডালবেন।
আস্তে আস্তে আস্তে।
তুমি এন খাড়াই থাকো, ওরা তো শক্তি দিয়ে ডালি দেয় বকস করে না কে। তো ভাই ব্যাপারটা হলো যে আমরা আসলে যারই কাজ করি আমরা সবাইকে বলি যে আপনার কষ্টের টাকা আমরা ওই আপনার বিফল যাইতে দিব না। আপনি যতটুকু আমাদের কাছে ভাই আপনার কাজ করলে এক লাখ টাকার কাজ করলে আমাদের পাঁচ হাজার টাকার হক আছে।
আমরা পাঁচ হাজার টাকার হক আছে, এই পাঁচ হাজার টাকা আমরা জোর করে হলেও নিব কাজ করে। এই পাঁচ হাজার টাকার প্রতি আমাদের খুব শক্ত ধরি আমরা। আর আপনার পঁচানব্বই টাকার প্রতি আমাদের লোভ নাই, কারণ এই পঁচানব্বই টাকা হইলে আপনার সাইডের লেবার, মাটি কাটা বিল, বেসের বিল, রডের বিল, সিমেন্টের বিল ইত্যাদি এভরিথিং এ টু জেড সমস্ত কিছু বিল আছে। তো আচ্ছা যাক, যেটা বলতেছিলাম ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যাপারটা। তো কেউ যদি ভাই, অনেক কোম্পানি আছে এখন ফেসবুক আমাদের দেখি দেখি আমরা বেশ অনেকদিন যাবতে ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে কাজ করি, বেশ অনেকদিন যাবত। আর বাংলাদেশে আমরা প্রথম ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টটা নামাইছি, তারপরে আমাদের পরে আরো এখন অনেক আছে, অনেক আছে, অনেক আছে। ষাটটা কিস্তি, পাঁচ বছরের কিস্তি, ভাই বাপদাদার কি জমিদারি আছে? পাঁচ বছরের কিস্তিতে আপনার বাড়ি করে নিব? হ্যাঁ, আপনি কি বলো? এই লড়ি যাচ্ছে, তুই এগুলো ডাক দে। এ কামরুল ভাই, কামরুল ভাই, ওরা ডালে ডুলে ডালে বেস্টে সব লড়ি যায়, বেস্টে সব লড়ি যায়,
নিচের নাম তো
ওরা মাল ডালে একদম সব লড়ি যায়।
এই ওদের কবি তুই নিচে নামা।
তো ভাই, হ্যাঁ,
এখন ইট দিতে এখানে ইট দে।
তো ভাই যেটা বলতেছিলাম,
এই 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 এখানে ইট
কে কইছে?
আচ্ছা তো
এখানে ঠিক আছে, ওদি এখন
কালকে কিছু খাওয়া
আচ্ছা কামরুল ভাই, মান এদিকে আইন আপনি।
আমি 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 আছি ক্লান্ত।
না না না, এটা দর্শকের ব্যাপারে একটা কথা আপনার, আমি এটা এটা ইম্পর্টেন্ট একটা কথা, এদিকে আইন, সামনে আইন, এদিকে আইন। এই যে মানুষ যে পাঁচ বছরের কিস্তিতে বাড়ি করে দেয়, অনেকে দেখি, ওই যে অনেক কোম্পানি দেখি, নাম বলবো না, ফেসবুকে ইউটিউবে দেখি পাঁচ বছরের কিস্তিতে বাড়ি করে দেয়। আপনার কাছে এটা কি মনে হয় একদম মন থেকে অনেস্টলি? যে হুম
আসলে কনস্ট্রাকশন, not only construction, যে কোনো বিজনেসে সবাই চিন্তা করবে তার প্রফিট।
হুম হুম
এখানে আপনাকে যদি পাঁচ বছরে বাড়ি করে দেয়, এখানে চক্রবৃদ্ধি হারে সুদ অবশ্যই কাউন্ট করবে।
হ্যাঁ, কাউন্ট করবে,
আর আদৌ কি করে দিতে পারবো কিনা, কনস্ট্রাকশন ক্যাশ টাকা নিয়ে বসে থেকে বিল্ডিং করতে পারি না। এই লাইনে তো প্রায় পনেরো বছর হয়ে গেল, তাই কষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
আরেক লোকে ইনভেস্ট করে আপনাকে বাড়ি করে দেবো এই বাংলাদেশে।
মনে আচ্ছা মনে করেন আপনার বাড়ি করলো, মনে করেন আমি আপনার পাঁচ বছরের কিস্তিতে করছি, এখন আমার দেড় বছর আর কমট নষ্ট হয়ে গেছে, স্যানিটারি পাইপ জাম হয়ে গেছে, আপনি কি আমার টাকা দিবেন? হ্যাঁ, আমার ওয়াল খুলিয়ে হয়ে গেছে, আপনি নষ্ট হয়ে গেছে
রড একটা রেখে দেবো আপনার জন্য।
মনে করেন, তাহলে আপনি কি আমার কি টাকা দিবেন পাঁচ বছরে? তো কাস্টমার যারা এগুলা বলে,
ধান্দাবাজ
এগুলো হলো বলবো না ধান্দাবাজি। এখন ভাই আল্লাহ গাফুর রহিম জানে, আমরা ওটা বলি না। আমগো হলো দুই বছরের কিস্তি, একবার দুই বছরের কিস্তি, যেদিন চাবি বুঝে দিমু সেদিন থেকে চব্বিশ মাসের কিস্তি আমরা দিতে পাম করে। আর ষাট পার্সেন্ট আপনার কাছ থেকে আমরা ভাই একবারে নিই না, আমরা ষাট পার্সেন্ট টাকা নিব আপনার বিল্ডিং হ্যান্ড ওভারের মধ্যে।
আরে এটা খুলিয়ে লাইবে সেইটা করে।
এখন দুই দুই বছরে একটা বিল্ডিং কিছু হয় না, এটা স্বাভাবিক, এটা সত্যি।
তুমি জানছো
স্যানিটারি বলেন, ইলেকট্রিক বলেন, দরজা বলেন, চৌকাঠ বলেন, পাল্লা বলেন, সাধারণত দুই বছরে কোনো ক্ষতি হয় না।
কিন্তু পাঁচ বছর যারা বলবে ভাই এগুলা আদৌ ওই কোম্পানি কিন্তু সরকার নিবন্ধন কিনা এটাও একটু দেখবেন, ফলো করবেন। ওই কোম্পানির সরকারের বছরে বছরে মাসে মাসে ট্যাক্স ভ্যাট এগুলো দেয় কিনা এগুলো ফলো করবেন। ওই কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার আছে কিনা এটাও ফলো করবেন। ফেসবুকে তো ভাই অনেক কিছু বলা যায়, অনেক কিছু লেখা যায়। ফেসবুকে অনেক কিছু বলা যায়, অনেক কিছু লেখা যায়। বাস্তবে দেখতে হবে ভাই, আপনি বাস্তবে বুঝতে হবে। আমরা ডাইরেক্ট বলে দিই আমাদের ক্লায়েন্টদেরকে, আপনারা আমাদের অফিসে আসতে হবে। একদম ফার্স্ট স্টার্টিং আমাদেরকে কেউ ফোন দিলে, কেউ যদি বলে ভাই আমার বাজেট তিরিশ লাখ টাকা, আমার বাজেট ষাট লাখ টাকা, আমার বাজেট চল্লিশ লাখ টাকা, আমার বাজেট এক কোটি টাকা, আমরা বলি যে স্যার আপনি আমাদের অফিসে আসতে হবে, আপনার বাজেট ঠিক আছে। যে লোকটা বলবে যে আমার বাজেট এক কোটি টাকা, আমার বাজেট তিরিশ লাখ টাকা, না একটু বড় বড় হইলে ভালো, ভিডিওটা বড় হইলে একটু ভালো হয়।
এত বেশি বড় করি
তখন আমাদের বাজেটটা যখন ঠিকঠাক থাকে আমরা তাদেরকে আমাদের অফিসে আনি, অফিসে নিয়ে আমরা কথাবার্তা বলি। আলহামদুলিল্লাহ আমাদের অফিসে মোটামুটি যে কজন কাস্টমার আছে সবাই আমাদেরকে দিয়ে কাজ করাইছে, এটা আল্লাহর কাছে অনেক বড় একটা শুকরিয়া। যে কজন ক্লায়েন্ট আমাদের অফিসে আছে সবাই আমাদেরকে দিয়ে কাজ করাইছে, আর সবগুলা কাজে আমাদের ইনশাল্লাহ রানিং আছে, চলতেছে। তো আমি আর এই ভিডিওটা বেশি লম্বা করতে চাই, কিন্তু ইঞ্জিনিয়ার ক্যাট ক্যাট করে ক্যাট ক্যাট করে।
মানুষে বুকে তুলে নিয়ে লাত্তি দিয়ে দিবা,
এ নিচে মারা হয়েছে না, আর মারা লাগবে না।
তাহলে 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 ও বুঝবো যে
ওটা হলো
আপাতত উপরে তুল,
ভালোবাসে।
ওর ভুল কি, ওর ভুল
তুই আপাতত ওটা সমান।
হ্যাঁ,
কয়টা হয়েছে রে?
দেখাই এক দুই
মাটির দরকার নেই।
মেলাডি।
তিন চার পাঁচ ছয়টা হয়েছে স্যার।
এটা তো সাত ছয় সাত নম্বর।
ও আর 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 ছয়টা আছে।
এটা সব ছয় নম্বর।
এই তোকে এই তুই কাজ বুঝতে নিছস, এরপরে কি কাম হবো? দশ ইঞ্চি নিচে গেট দিন, এই যে ওই ওই যে লেভেল দেওয়া আছে,
বুঝা আছে, ওটা বুঝাইছি। ওই দাগটা দেখেন নাই? হ্যাঁ,
তাহলে দশ ইঞ্চি গাছ নিয়ে আর পাঁচ চার ইঞ্চি ঢালাই কত হলো? তুই পনেরো ইঞ্চি কাম করবি।
পনেরো ইঞ্চি না আরো বেশি। আমরা ঢালাইটা তো চার ইঞ্চি ফুলোর ঢালাই, দশ ইঞ্চি গাছনি কত? চোদ্দ, চোদ্দ আর পনেরো কত? উনত্রিশ। পনেরো ইঞ্চি বিম, উনত্রিশ ইঞ্চি, ওই দাগ থেকে উনত্রিশ ইঞ্চি ঠিক আছে,
আচ্ছা তো আমরা আবার লেভেল দিয়ে দিই, আবার না ও আমি বিশ্বাস করি না।
দেওয়াই আছে, ওগুলো বুঝে নেবো। ইঞ্জিনিয়ার দিয়ে গেছে বাড়িওয়ালা।
ওই ইঞ্জিনিয়ার গোষ্ঠী আছে তো,
এই তুই ইঞ্জিনিয়ার গোষ্ঠী, I high আল্লাহ রে।
ইঞ্জিনিয়ার গোষ্ঠী
স্যার ভিডিওর মধ্যে এগুলো
গাঁজা ইঞ্জিনিয়ার।
আমারটা আমি মাইকটা দেখুন, ও হালা ওই যে যেখানে উঁচা বেশি অনু দিয়ে মাপ গেছে।
স্যার আজকে আপনি যদি দিবেন আমি রং দিয়ে নেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ দিয়া
ঠিক আছে মাল
এরা দিয়ে গেছে।
এই তো কথা কথা তোর মতো কন্ট্রাক্টর আমি এত শুনে করছে না। সব কন্ট্রাক্টর তো ছুটির বাইরে একদম দাও।
কন্ট্রাক্টরের পিঠে মিস্ত্রিরা হাসে, সুবহানাল্লাহ। এই হলো কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর মার খায় আর
কাজ যেটি করো ভালো করে করবা, নিজে না বুঝলে বুঝ সাতবার বলবা। আমি ফোন ধরি না, রাত দশটা হলে ফোন ধরি, দুইটার সময় ফোন ধরে ফোন ধরি।
পাগলা ইঞ্জিনিয়ার পাগলাই গেছে গা।
তিনটার সময় আজ বড় কথা হয়েছে।
স্যার আপনার নাম্বারটা আমারে দিবেন এবং কাউরে এত খোঁজিয়া করেন না।
ওকে, রাত তিনটা হলে আমার ফোন ধরবে। আমি কেন যদি ফোন না ধরি তখন আমার বলবা আমি ফোন না ধরে তারপর ব্যাক করি। এখন ওদিক কন্ট্রাক্টররা বাটপার, সব কন্ট্রাক্টর।